দারুণ দারুণ প্রিন্ট আছে যারা বিজনেসের জন্য নেবেন হোলসেলে নেবেন তার আরও কমে নিতে পারবেন সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন ওনাদের নিজস্ব কারখানা এই জন্য কিন্তু এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন এলিগেন্ট পারে এটা হচ্ছে কোট গাউন খুব সুন্দর একটা রোজ প্রিন্টেড করা দেখতে পাচ্ছেন প্রচুর আছে আপনারা পাইকারি নিলে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেই হোলসেল প্রাইস নিজেদের ডিজাইন দিয়ে প্রোডাক্ট করে নিতে চান তারাও নিতে পারবে এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে ভিউয়ার্স সুন্দর একটা সাদার সাথে পিঙ্ক একটা পিঙ্ক কালার আর এটা প্রচুর ঘের দেখেন প্রচুর ঘে দেখেছেন এই মাথার একদম গাউনের মতো আসসালামু আলাইকুম চলে আজকে আমরা তাকোয়া ফ্যাশনে দেখাবো আপনাদেরকে আবারও সেই সুন্দর সুন্দর ভাইরাল ফ্লাওয়ার প্রিন্টের গাউন পকেট শো আপনার আভায়া আভয়া আচ্ছা আচ্ছা এটা হচ্ছে পকেট আভয়া পকেট বোরখা ঠিক আছে এই যে দেখেন বিশাল বড় পকেট দেখেছেন আমার হাতটা পুরো ঢুকে গেছে আর এটা প্রচুর ঘে দেখেন প্রচুর ঘে দেখেছেন এই মাথাটা একদম গাউনের মতো বডি 36 থেকে 46 লং হবে 50 থেকে 56 সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এই আভায়া বোরখা গুলো কিন্তু প্রচুর ঘের দেখেছেন দেখেছেন কত ঘের একদম হোলসেল দোকান থেকে দেখাচ্ছে ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয় ঠিক আছে আপনারা পাইকারি নিলে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেই হোলসেল প্রাইস পেয়ে যাবেন আচ্ছা ঠিক আছে এটা দেখেন ফিয়ার্স এত সুন্দর সুন্দর প্রিন্ট আর দামও কিন্তু মার্কেট চ্যালেঞ্জ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দিচ্ছে ওনাদের নিজস্ব কারখানা এই জন্য কিন্তু এত রিজনেবেলে পেয়ে যাচ্ছেন ভিআর এগুলো চোদ্দো পনেরোশোর নিচেই বোরখা কেউ আপনাকে দিবে না দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে কোট গাউন খুব সুন্দর একটা রোজ প্রিন্টেড করা দেখতে পাচ্ছেন প্রচুর ঘের থাকবে কোট গাউনটার দামও আটশো পঞ্চাশ থাকবে রঙ কিন্তু অনেক আছে একদম পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং বডি হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ এটার কিন্তু একটা সুন্দর পিঙ্ক কালার দেখিয়েছিলাম আমরা কিন্তু কোট গাউন বলা হয় প্রাইস আটশো পঞ্চাশ দারুণ দারুণ প্রিন্ট আছে যারা বিজনেসের জন্য হোলসেলে নেবেন তারা আরো কমে নিতে পারবেন এটা দেখেন গ্রিন কালারের মধ্যে এটা হবে সাতশো নব্বই টাকা সুন্দর এলিগেন্ট পারের এগুলো বড়ি ছত্রিশ থেকে ছেচল্লিশ রং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন এটা দেখেন খুব প্রিটি একটা পিঙ্ক কালার মিশরি আচ্ছা এটা হচ্ছে মিশরি ফ্যাব্রিকসের মধ্যে এলিগেন্ট পারের দেখতে পাচ্ছেন সাতশো নব্বই এটা দেখেন সুন্দর একটা কালার মার্শাল্লাহ সারা বাংলাদেশ আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন যারা হচ্ছে নিজেদের ডিজাইন দিয়ে প্রোডাক্ট করে নিতে চান তারাও নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে ফিউয়ার্স জাস্ট দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার এই যে দেখেন সুন্দর একটা সাদার সাথে পিঙ্ক কম্বিনেশন দাম ছিল সাতশো নব্বই এটা দেখেন এটা আরেকটা কালার এটার প্রাইস সাতশো নব্বই থাকছে এখন যে ফ্লাওয়ার পেন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অতিরিক্ত সুন্দর দেখেন এই কালারটা এত ডার্ক এত প্রেটি প্রাইস থাকছে সাতশো নব্বই এখন যেগুলো দেখাবো সবগুলো থাকবে সাতশো তিরিশ টাকা পরি পরিগাউন গাউন হ্যাঁ আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে চেরি অ্যালেক্স ফ্যাব্রিক্স ঠিক আছে চেরি অ্যালেক্স ফ্যাব্রিক্স সাতশো তিরিশ টাকা ছোট ফ্লাওয়ার প্রিন্ট দেখেন বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছা খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে খুবই সুন্দর সুন্দর কালার মাসাল এটা দেখেন সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ছোট ফুল বড়ি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ হোলসেল প্রাইস কারখানার দাম পাচ্ছেন সাতশো তিরিশ টাকা এই যে দেখেন দারুন দারুন প্রিন্ট দেখা এই যে দেখেন যার যার ভাল লাগবে অর্ডার করে প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ তাকুয়া ফ্যাশন থেকে দেখিয়েছি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সব হচ্ছে আঠারো লেভেল চার স্টান মলিক গ্রিন স্বর্ণিকা শপিং মল আল্লাহ হাফিজ আসসালামু